নমস্কার, কেমন আছেন সবাই? আজ মঙ্গলবার 14ই জানুয়ারি, মকর সংক্রান্তি। হিন্দু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 12টি রাশির কথা উল্লেখ আছে। আজকের দিনেই সূর্য ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, তাই আজকের দিনটিকে মকর সংক্রান্তি বলা হয়। কিন্তু আমরা সকলেই জানি সূর্য ধ্রুবক, তার চলন গড়ন কোনোটাই নেই। কালক্রমে পৃথিবীর আরও গভীর গবেষণার জন্য বিজ্ঞানিকরা পৃথিবীর পাশাপাশি এবং উপর নিচে কিছু কাল্পনিক রেখা কল্পনা করেন। এগুলিকেই অক্ষ এবং নিরক্ষরেখা বলা হয়। তার মধ্যে একটি রেখা হলো মকর রেখা। আজকের দিনেই সূর্যের আলো এই মকর রেখার ওপর প্রথম এসে পড়ে। আজকের দিন থেকেই সূর্যের উত্তরায়ণ শুরু হয় এবং গরমের সূচনা হয়। এই অনুষ্ঠানটিকে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যেই মানা হয়। পশ্চিমবাংলায় এই অনুষ্ঠানটিকে পৌষ পার্বণ হিসাবে জানা যায়। আবার দক্ষিণ ভারতে চেন্নাই কিংবা ব্যাঙ্গালোরেই বলুন, এটিকে পোঙ্গাল উৎসব হিসাবে এরা পালন করে থাকে। বাংলায় যেমন আজকের দিনেই নতুন ধান শস্য ঘরে ওঠে, এদের এখানেও ঠিক তেমনই। এখানকার মানুষজনরা হয়তো আমাদের মতো ওরকম পিঠে পাঠা বানায় না, কিন্তু এদের এখানেও একটা আলাদা রেসিপি আছে, সেটিকে ওরা পঙ্গাল বলে থাকে। কিন্তু সেটা আমি আজকে বানাচ্ছি না, কিন্তু পঙ্গালের মতোই আমি খিচুড়ি বানাচ্ছি। আমরা যেমন খিচুড়িতে ঝাল দিই, ওরা সেই খিচুড়িতে মিষ্টি দিয়ে ওটাকেই ওরা পঙ্গাল হিসাবে বলে থাকে। এই পৌষ পার্বণে বাড়ির দিকে মা কাকিমাদের দেখতাম, তারা একটি গোবরের মণ্ডের ওপরে একটি কুল গাছের ডাল এবং কিছু সিঁদুর দিয়ে সাজিয়েছে। এখানেও ঠিক ওই রকমই দেখলাম জানেন, কিন্তু কুল গাছের ডালটা ওরা ব্যবহার করে না, ওরা অন্য কিছু একটা জাতীয় গাছ ব্যবহার করে। আজকের দিনে এই দক্ষিণ ভারতে আর একটা জিনিস চোখে পড়ে খুব, সেটি হলো যদি কারোর বাড়ি গরু থেকে থাকে, সেই গরুকে তারা খুব ভালো করে স্নান করিয়ে পুজো করে, এবং আজকের দিনে গরুর সমস্ত কিছু নতুন পাওনা হয়, গলার দড়ি থেকে খাওয়ার গামলা, জামা কাপড় সব কিছু। বানাচ্ছি পঙ্গাল, মানে বাংলার খিচুড়ি। ওই ফুলকপি, বিনস, গাজর, মটরশুঁটি, কুমড়ো, আলু এগুলোকে আগে প্রথমে তেলের ওপর কষিয়ে নিচ্ছি। এদিকে একটু বসিয়ে দিয়েছি তোমার চাল আর ডাল। চাল ডালটাকে ছানা কাটানোর জল দিয়ে আজকে বানাচ্ছি, তো খুব ভালো হয় জানেন। আমি যেমন চাল ডালে ফুলকপি, বিনস, গাজর এগুলো ব্যবহার করছি, এখানকার মানুষরা আজকের দিনে এটা ব্যবহার করবে না। তারা চাল ডালটা ব্যবহার করবে ঠিকই, কিন্তু এই চাল ডালে তারা কিছুটা গুড় কিংবা চিনির রস এগুলো দিয়ে তারা এটাকে মিষ্টি খিচুড়ি বানাবে এবং তাতে কিছুটা ড্রাই ফ্রুটস এবং নারকেল কোড়া দেবে এবং সবশেষে তারা দেবে প্রচুর পরিমাণে ঘি। খেতেও জানেন খুব ভালো হয়। আমি কখনো বাড়িতে বানিয়ে দেখিনি, আমি তো কখনো মন্দিরে যাই, সেখানে গেলে তারা এখানে প্রসাদ হিসেবে এটাই দেন। ওনাদের কাছে জিজ্ঞেস করায় ওনারা এই রেসিপিটাই বলেন। আমি তো বলি আমাদের ওখানকার খিচুড়ির মতোই অনেকটা, যদিও আজকে ওটা বানাচ্ছি না, আজকে খিচুড়ি বানাচ্ছি। আজকে জানেন পিঠে পাটা বানানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু কোনো কারণবশত আজকে দিনটা হয়ে ওঠেনি। তাই আজকে খুব সময় কম থাকায় খিচুড়ি বানিয়ে নিচ্ছি।
আমাদের পশ্চিমবাংলায় যেমন আমরা অনেক দেখি ধানের ক্ষেত, আলুর ক্ষেত, এখানে বেশিরভাগটাই জানেন ফুলের ক্ষেত দেখতে পাই। এখানকার মাটিতে গোলাপ ফুলটা হয়ও খুব। প্রত্যেকটি মহিলা তারা মাথায় দেখবেন গোলাপ লাগাবে। হয়ে এসেছে আমার খিচুড়ি। চলুন ভাজা সবজিগুলোর ওপরে খিচুড়িটা এবারে ঢেলে দিই। দক্ষিণী মানুষজনরা মিষ্টিটা বেশি পছন্দ না করলেও ঝালটা তাদের বড্ড প্রিয়। এখানকার মানুষদের মধ্যে নিরামিষ খাবার প্রবণতা খুব বেশি। পাশের বাড়ি থেকে কেউ যদি কখনো কিছু খাবার দিত, খেয়ে দেখতাম জানেন বড্ড ঝাল দেয়। আমার তরকারিতে আমি তো ঝাল খেতেই পারি না, অতিরিক্ত ঝাল তারা ব্যবহার করে। চলুন, হয়ে এসেছে আমার খিচুড়িটা। এতে একটু হলুদ, একটু নুন, একটু চিনি, একটু জিরের গুঁড়ো দিয়েই নাড়িয়ে নিলে কিন্তু আমার খিচুড়ি আজকে রেডি হয়ে যাবে। ঘিটা আজকে দেবো না। সবশেষে হালকা একটু ওপরে চিনি দিয়ে দেবো, ব্যালেন্সটা ভালো আসবে। আমার খিচুড়ি তৈরি হয়ে গিয়েছে। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শুভ মকর সংক্রান্তি।